হুম,
এটাও ইউনিক ইউনিক লাগছে না?
কোনটা ভালো লাগছে?
ওইটা বেশি চকচক করছে না।
ওটা তো ই করো, একদম কম করা যায় না, ওটা করো। কিপটে, এই হচ্ছে অবস্থা। চলো বিল দেখছি, চকলেটের বিল
কি দেখা হচ্ছে? বিল? এই এত কিছু দেখি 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 দেখি। হ্যাঁ, এটা ফ্রি পেয়েছো, গুড।
ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন মোটা, ভালোই তো লাগছে, ভাবছিলাম ভালো লাগবে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো আমি আজকের ইন্ট্রো দিয়ে শুরু করতে পারিনি, কারণ খুব ব্যস্ততার মধ্যে আজকের ব্লগটা আমি স্টার্ট করেছি। আসলে আমি যাবো একটু বগুলাতে, কিছু কেনাকাটা করার আছে। আর এখানে আমার শ্বশুরবাড়ির কাছে বৈশাখ মেলা শুরু হয়েছে, মানে নতুন বছরের যে মেলাটা সেটা শুরু হয়েছে, তো সেটার জন্যই কিছু কেনাকাটা করতে যাব ভাবছিলাম। তো সেই জন্য বাইরে যা রোদ্দুর, এখন যা প্রচণ্ড গরম পড়েছে, তো সানস্ক্রিনটা তো একদম স্কিপ করাই যায় না। তো সানস্ক্রিনটাই শুধু মুখে মেখেছি, তাছাড়া আর কিছুই আমি ইউজ করিনি। তো সানস্ক্রিন, লিপস্টিক আর আইব্রোটা একটু করেছি, ব্যাস এটুকুই করে নিয়েছি। এমনিতে কিন্তু আমি খুব বেশি ঘামি না, বাট এই সানস্ক্রিনটা ইউজ করার পর না, মানে যে কোনো যে আমি আজ পর্যন্ত যে কটা কোম্পানি ইউজ করেছি সব কটা মানে সানস্ক্রিন ইউজ করলে ঘাম হয়, কেন জানি না। তো যাই হোক, আমি এদিকে রেডি হয়ে বসে আছি, আর বরের আসার নামে খোঁজ নেই।
এতক্ষণ তাড়াহুড়ো করছিলে, আর এখন দেখো তোমারই তুমি রেডি হও না, দেখেছো কি বলবা?
মনে হচ্ছে আমি এক ঘন্টা দাঁড়িয়ে আছি, বেশি রাগিও না কিন্তু বললাম।
হ্যাঁ, এক ঘন্টা আমার এই যে হয়ে এক ঘন্টা বসে আছি, এক ঘন্টা বসে আছি, এখন এখনো রেডি হয় না।
ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো,
ইস ইস ইস, রাগি রাগি মুখ, ইস ইস রে, রাখার কারণটা কি?
সরো এখান থেকে,
চলো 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 চলো, আর বন্ধ করবো না, চলো।
বন্ধ করবা, বন্ধ করো কিন্তু। তো এই যে বাড়ি থেকে বেরোলাম, মানে অনেক দিন পরে আমরা এই দুপুরবেলা বেরোলাম, বলো।
দুপুরবেলায় আমরা দুপুরে কোন সময় বেরোতাম বলতো?
যখন প্রেম করতে যেতাম বিয়ের আগে, সেই সময় এই টাইমটা হচ্ছে বেশি বেরোতাম।
হ্যাঁ, আগে বিয়ে
আর হচ্ছে
বিয়ের আগে যত প্রেম করেছি তত এই এই টাইমটাই ঘুরে বেড়েছি, কত ঘুরিয়েছি বলতো, বহুত ঘুরেছি।
হ্যাঁ, তারা তোমার মুখ দেখা যাচ্ছে না।
দেখাতে হবে না।
হ্যাঁ, ওই তো যখন প্রেম করতাম তখন আমরা এরকম দুপুরবেলা এসে ঘুরতাম।
হ্যাঁ
আর হচ্ছে এখন বিয়ে হয়ে গেছে, তো এখন যখন ইচ্ছে তখন যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য এখন বেশিরভাগ সময় বেরোয় হচ্ছে সন্ধ্যার সময়, রাতই হয়ে যায় বলতে গেলে বেরোতে বেরোতে।
বিকাল সন্ধ্যার সময়। কিন্তু আজকে আজকে আমার জন্যই আমার জন্যই আসা হয়েছে।
তো অনেকদিন পরে বেরোলাম, তো ফিলটা একটু অন্যরকম লাগছে, তো ফিলটা একটু অন্যরকম অন্যরকম লাগছে। চলো যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কি করতে যাচ্ছি সেটা তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমার প্রথমেই যেটা জরুরি ছিল সেটা হচ্ছে একটা শাখা কেনার জন্য। তো শাখা আমি নিতে চলে এসেছি। তো আগের শাখাটা আমার বেড়ে গেছে, যার কারণে মানে মানে ফাটা বেরিয়েছে আর কি। তো যার কারণে আমি শাখাটা চেঞ্জ করব ভাবছিলাম। তো সেই জন্য আমার প্রথমে ইম্পর্টেন্ট এই কাজটাই ছিল। তো আমি সোজা আগে শাখার দোকানে চলে এসেছি। তো এখানে কিছু কালেকশানও দেখছিলাম শাখার। তো আমি ভাবছিলাম যে একটু স্টোনের মধ্যে নেব শাখাটা, সিম্পল তো অনেক পড়লাম, এবার একটু সেই সাদা লাল যে স্টোন দেওয়া থাকে যেই শাখাগুলো, সেগুলো নেওয়ার ইচ্ছা হয়েছিল, তো আমি সেগুলোই নিয়ে নিয়েছি।
শাখাটা আমার পছন্দ হয়েও গেছে, এখন এই যে আমাকে শাখাটা পরিয়ে দেবে আর কি। তো এই শাখাগুলো কিন্তু এখন খুব চলছে, সবাই দেখি পরে। আর যে মোটা মোটা শাখাগুলো না, সেগুলো আমি দেখছিলাম, বাট আমি হাতে পরে একটা ট্রাই করে দেখছিলাম যে কেমন লাগে, কিন্তু আমার হাতে একদমই মানাচ্ছিল না। মানে হাতগুলো আমার খুব বেশি মোটা না তো, তো সেই জন্য মানাচ্ছিল না। তো এই দেখো দেখাচ্ছে মোটা মোটা যে শাখাগুলো, এই শাখাগুলো কিন্তু খুব ভালো লাগে। যাদের হাতটা একটু মোটো সোটো তাদের কিন্তু পরলে খুব সুন্দর লাগে, বাট আমার হাতে একদমই মানাচ্ছিল না এই শাখাগুলো। এই মোটা শাখাগুলো নেওয়ার ইচ্ছা আমার ছিল, বাট পরে আমার যেরকম লাগছিল হাতটা, তো সেটা ভেবে আর শাখাটা নিলাম না। তো এই দেখো মোটা শাখাটা আমার হাতে, কিন্তু এই যে যে সাইজটা এটা কিন্তু বড় সাইজ, আর তো আমার হাতে লাগতো ছোট সাইজ, তো সেই জন্য কাকু একটা ছোট সাইজও বার করে দেখাচ্ছিল যে তুমি একটু পরেই দেখো কেমন লাগে। তো সেই জন্য ভালো, তাহলে একটু পরেই দেখি কেমন লাগে। আর এদিকে দেখো আমাকে পরিয়েও দিচ্ছে, বাট হাতে পরে দাঁড়াও, তোমরা দেখে কিন্তু বলো যে শাখাটা পরে আমার হাতটা কেমন লাগছে। আমি না নিজেও বুঝতে পারছি না। আমার বর বলছিল যে একটু ভালো লাগছে না মোটা শাখাটা পরে, আমার হাতে মানাচ্ছিল না আর কি। তোমরা কিন্তু বলো অবশ্যই যে ভালো লাগছে না খারাপ লাগছে। তো খারাপ লাগলে বলো, আর ভালো লাগলেও বলো।
প্রাইস কেমন পড়বে অর্ডার করলে? ওই ওরম ওরম ডিজাইন,
শোনা এরকম।
ওই ডিজাইনটা ভালো লাগছে। এটা এখানে শুধু একটু ওই খাদলি খাদলি শোনা, একটু প্যাচ প্যাচ শোনা না, প্যাচ বসবে না এটা।
তারপরে আমরা কেনাকাটা করে চলে এসেছি স্মার্ট পয়েন্টে কিছু চকলেটস নেওয়ার জন্য। তো ও ভাবছিলাম কি খাবো কি খাবো, তো ও বললো চলো তাহলে কিছু চকলেট নিয়ে নিয়ে নিও। তো যেহেতু চকলেটটা আমি মোটামুটি ভালোই খাই, আগে কিন্তু খুব ভালো খেতাম, বাট আগে খেতে খেতে এত পরিমাণে আমি চকলেট খেয়েছি যার জন্য এখন না চকলেট আর খুব একটা বেশি ভালো লাগে না। তো এদিকে দেখো এই যে এগুলো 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 নেওয়া হচ্ছিলো, বাট পরে জেমসটা বাদ দিয়ে দিয়েছি, কারণ জেমসটা আমার খুব মানে অতটা বেশি ভালো লাগে না, যার জন্য জেমসটা ক্যান্সেল করে দিয়েছি। বাদ বাকি এই যে ও দেখছিল কি কি নেওয়া যায় না নেওয়া যায়। আর আমার পার্কটা খেতে খুব ভালো লাগে, আর আমার বর খায় কিটক্যাট, কিটক্যাটটাও খুব পছন্দ করে। তো যাই হোক আমি বেশি খাবো, ও তো থাকবেই না বাড়িতে, ও খাবে হয়তো বা খুব কমই খাবে, হয়তো দু একটা নিয়ে ওখান থেকে খাবে। তো এখান থেকে আমি
এই হচ্ছে অবস্থা। চলো চলো, ঝাল ঝাল নিবা কি নিবা?
এটা তো
ঝাল ঝাল কি নিবা বলো? না তাহলে ঝাল ঝাল,
পার্ক কিটক্যাট থাকতে পারতাম,
এটা ঝাল ঝাল কিছু না, তাহলে ডাল ঠাল কিছু।
এটা তো ডাক।
ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? হ্যাঁ।
কি দেখা হচ্ছে?
বিল দেখছি, চকলেটের বিল।
বিল। এই এত কিছু দেখি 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 কত কিছু কেনাকাটা করেছে। এই যে এত কিছু কেনাকাটা করেছে, চকলেট, চকলেটের পর চকলেট।
খেয়ে পারবো?
এই তো আমি ভাবছি খেয়ে পারবে, এত খেতে পারবে না।
আর একটা জিনিস কি, আর একটা জিনিস
এই যে এখানে সেল স্মার্ট পয়েন্ট, আমাদের বোকলাতে স্মার্ট পয়েন্ট।
এটা এটা আমরা ফ্রি পেয়েছি, ফ্রি।
হ্যাঁ এটা ফ্রি পেয়েছো, গুড গুড, ফ্রি।
চলো।
চলো তাহলে এখন বেরোনো যাক।
তো কেনাকাটা শেষ করার পরে চলে এসেছি একটু মিষ্টির দোকানে, গোপলুর জন্য কিছু নেবো আর কি। তো গোপলুর জন্য মিষ্টি নিয়ে আর আমাদের জন্য সিঙ্গারা নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। তো সেদিনের ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, তো এটা হচ্ছে তার কদিন পরের ভিডিও। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, অ্যাড করে দিই, কারণ মেলা শুরু হয়েছে আর আমি যাবো লক্ষণ বস্ত্রালয়ে দু কটা জামা কাপড় কিনতে আর কি। তো এইদিকে দেখো এই যে জামা ঝোলানো রয়েছে বেশ সুন্দর সুন্দর, এখানে কিন্তু বেশ ইউনিক ইউনিক কালেকশন পাওয়া যায়। তোমরা তো আমার ভিডিওতে আগেও তোমরা দেখেছো। তো চলো কিছু কালেকশনও তোমাদের আমি তোমাদের সাথে আমি শেয়ার করি। এই যে এই ড্রেসগুলো তো সবাই জানো, এগুলো খুব কমন, এগুলো সবাই পরে, বাট এই কালারটা কিন্তু আমার খুবই পছন্দের কালার। মানে এই কালারটা আমি দেখলে আমার আর অন্যদিকে তাকাতে ইচ্ছা করে না, যার জন্য আমি এই কালারেরই আমি বেশি আমার চোখে পড়ার এই কালারের জামাই আমি নিয়ে নিই। তো এই জামাটা কিন্তু বেশ ইউনিক লাগছিল, মানে গলার কাছে ডিজাইনটা ইউনিক লাগছিল। তো ভাবলাম যে তাহলে নিয়ে নিই, এরকম তো মানে এরকম টাইপসের তো গলাটা খুব কমই আছে। তো তারপরে এইটা দেখছিলাম, এইটাও বেশ পছন্দ হয়েছিল আমার। তো আমার আমার আগেরটা পছন্দ হয়েছিল আর এটা পছন্দ হয়েছিল আমার বরের। আর এই যে চিকন কারিটা, এটা আমার কালারটা বেশি ভালো লেগেছিল। তো আমি হচ্ছে এই কটার মধ্যে তিনটেই নিয়ে নিয়েছি, মানে আমার এত পছন্দ হয়েছে আমি একটাও ছাড়তে চাইছিলাম না, যার জন্য আমি তিনটে ড্রেসই নিয়ে নিয়েছি। তো ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আমার কাছে তো প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর লেগেছে। আর এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কালেকশন, মানে তোমরা যদি যাও তাহলে তোমাদের পছন্দ না হয়ে তোমরা আসবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। মানে তোমাদের পছন্দ হবেই হবে, মানে হাত খালি রেখে তোমরা দোকান থেকে আসতে পারবে না, এত সুন্দর সুন্দর কালেকশন। তো চলো তোমাদের আরো কিছু কালেকশন দেখিয়ে দিই। এটা হচ্ছে দেখো নেভি ব্লু কালারের মধ্যে একটা লং, মানে লং যে আমব্রেলা কাট যে চুড়িদার সে সেটা আর কি। আর এটা দেখো ব্লু কালারের, মানে ওই চিকন কারিরই ব্লু।
হ্যাঁ, এটা খুব চকচক করছে না?
চোখে লাগে কালারটা। হ্যাঁ এটা
তোমার বাজেট কত ছিল? হাজার টাকা।
বাজে ছিল তো পাঁচশো টাকা।
ঠিক ঠিক বলেছো। কিপটে
এ
ঝগড়া করেছি বলে আসলে না, আসতে তুমি আসতে দিতে। বলো বলো।
কত কত হলো?
চোদ্দশো।
তো এই যে আমার কেনা হয়ে গেছে। তো বাড়ি থেকে তো তোমাদের সামনে আসার সময় পাইনি, এত ব্যস্ততার মধ্যে বেরিয়েছি, কারণ আমাদের বেরোতে বেরোতে অনেক দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আমি বাড়ি থেকে আর আসতে পারিনি সামনে। তো চলো এখন কেনা হয়ে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যেই কিনেছি, যেটা চোখের সামনে পছন্দ হয়েছে সেটাই কিনে নিয়েছি। চলো দাঁড়াও,
দেখি এখন কোথায় যাওয়া যায়, তুমি কিনবা কিছু?
দেখি যাই তো।
চলো।
তারপর আমি চলে গেছি সোজা শুভশ্রীতে। তো এখান থেকে আমার কিছু ক্লিপ নেওয়ার ছিল, মানে আমার ক্লিপগুলো সব ভেঙে গেছে, তারপরে সেফটি পিন খুঁজে পাই না, তো টুকিটাকি কিছু জিনিস কেনাকাটা করতে গেছিলাম। আর এই যে সাইড ক্লিপগুলো আর কি, বো ক্লিপ, এগুলো আমার খুবই পছন্দের, মানে এগুলো আমি নিতে বেশি পছন্দ করি, তোমরা তো দেখেছো। তো যাই হোক, এই ক্লিপটা আমার খুব পছন্দ হয়েছিল, তো আমি এটা নিয়ে নিয়েছি। আর হচ্ছে কিছু টুকিটাকি কেনার ছিল, তো সেগুলো নিয়ে নিয়েছি। তো তারপরে আমার পালা তো শেষ হলো, এবার শুরু হয়েছে আমার বরের পালা। তো ও মেলার জন্য কিছু ড্রেস নেবে ভাবছিল, তো সেই জন্য ও দু নিয়েছে দুটো দুটো শার্ট নিয়েছে আর দুটো গেঞ্জি নিয়েছিল। তো শার্টগুলো মাপ দিয়ে ওরা বলছিল, মানে এখন দেখছো দেখো না যে লুজ লুজ টাইপের পরে আর কি, তো সেরকমই একটা নিয়েছে ও, সেটা সেটার ফিটিংস করতে মাপ দিচ্ছে।
তো এই সবে মাত্র বাড়িতে ঢুকলাম। তো কি কি কিনেছি, মানে কি ড্রেস কিনেছি সেটা তো তোমাদের আমি হালকা একটুখানি দেখিয়েছি দোকান থেকে, বাট খুলে সেরকমভাবে দেখানো হয়নি। তো আমি যে পরে রেখেছি তার মধ্যে আমি তিনটে নিয়েছি।